আসসালামু আলাইকুম, আমি আসলে Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা যে সাইপ্রাসের যে ভিডিওগুলো করে থাকি, মানে আমরা যে লোক পাঠিয়ে থাকি, সেখানে যে রেকর্ডেড ভিডিও আকারে এগুলো করা হচ্ছে। মোহাম্মদ রাব্বি হোসেন, মাগুরাতে বাড়ি। উনি একজন আমাদের এক সম্মানিত এজেন্টের মাধ্যমে আমাদের কাছে পাসপোর্ট জমা দিয়েছিল এবং আমরা তার ফ্লাইটটি দিতে যাচ্ছি। এখন রাব্বি, যে কথাটা আমরা বলতে চাই সেটা হচ্ছে যে আপনাকে সাইপ্রাসে পাঠানো হচ্ছে, বিষয়টা হচ্ছে কনস্ট্রাকশন কোম্পানির নামে ইস্যু হয়েছে, বাট আমরা আরেকটা অপশান হিসাবে আপনাকে মাল্টা বাগানের কাজের কথা বলছি।
জি। জি। জি জি।
এবং আপনার সাথে আমাদের ইনিশিয়ালি দুই বছরের এগ্রিমেন্ট, দুই বছরের ভিতরে যদি কোনো প্রবলেম হয় সেটা আমরা টেক কেয়ার করব।
জি।
এবং স্যালারি হচ্ছে যে আপনি পাবেন হচ্ছে বাংলা টাকাতে কনভার্ট করলে আশি হাজার থেকে এক লাখ টাকার ভিতরে প্রথম প্রাইমারি স্যালারিটা হবে।
জি।
ইনকেস যদি আপনি আশি হাজার টাকার নিচে পান, এক মাস বেতনের সময় যদি আপনি কনভার্ট করে যদি আশি হাজার নিচে হয় তাহলে আপনি কমপ্লেন করতে পারবেন, ঠিক আছে।
জি। জি।
এবং ভিসা এক্সটেনশন আমরা যথাভাবে করে দিব। সেখানে যায় কিন্তু মেডিকেলে যদি আবার আনফিট হয়ে যান তাহলে একটু প্রবলেম হয়, কিন্তু যদি আমরা এখান তো ফিট করেই দিচ্ছি, ওখানে যাই যদি আবার মেডিকেল করার কারণে আপনার তো যেতে একটু সময় লাগছে বেশি। আপনি আপনারটা অন্যদের হয়তো এক মাস দেড় মাসে হয়ে গেছে, আপনারটা একটু বেশি সময় লাগছে, আপনার সাথে অনেকেই চলে গেছে, বাট আপনি এখন যাচ্ছেন।
জি।
এবং সেখানে গিয়ে ঠিক মতন কাজ যদি আপনি করেন তাহলে পরে কোনো প্রকারের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমাদের মনোনীত কোম্পানিতে কাজ না করে যদি আপনি অন্য জায়গায় চলে যান তাহলে আমরা আপনাকে অফিসিয়ালি চিনি না, আনঅফিসিয়ালি হয়তো ভাই হিসাবে হেল্প করতে পারি, বাট হচ্ছে যে অফিসিয়ালি আপনাকে আমরা চিনি না।
জি। জি। জি।
এবং আপনি যদি ওখান থেকে অন্য কোনো দেশে যাওয়ার জন্য চিন্তা করেন বা কোনো আইন শৃঙ্খলা বাহিনীর যদি কোনো নিয়ম ভাঙেন, সেটা হচ্ছে একান্তই আপনার ব্যাপার।
জি।
আপনি যে ঢাকা শহরে আসছেন, ঢাকা শহরে যদি আপনি কোনো আইন ভাঙেন আপনাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে, ঠিক আছে।
জি।
এখন আপনার যে স্যালারির কথা বললাম, কাজের কথা বললাম, এটা তো আপনাকে জানানো হয়েছে এবং জেনে শুনেই আপনি যাচ্ছেন।
হ্যাঁ জি।
এখন যদি আপনার কোনো কিছু জানার থাকে আপনি এখন বলতে পারেন।
আচ্ছা, আমাদের এই কোম্পানির নাম কি?
হুম,
এই কোম্পানির নাম কি?
সাইপ্রাসের ব্যাপারে আমরা যেহেতু এন্ট্রিটাকে প্রায়োরিটি দিই, হ্যাঁ, এক একজনের এক একভাবে আমরা ভিসা করে থাকি, তাহলে ওই কোম্পানির নাম আমরা ডিসক্লোজ করি না।
জি জি। জি জি। আচ্ছা, এটা
আপনার হচ্ছে যে কনস্ট্রাকশন কোম্পানির নামে আপনার প্রফেশন থাকতেছে কনস্ট্রাকশন কোম্পানি, কারণ এখানে অনেক সময়তে এক কোম্পানির নামে ভিসা ইস্যু হয়, অন্য কোম্পানিতে যায় কাজ করতে হয়, এখানকার নিয়ম অনুযায়ী।
আচ্ছা এটা আচ্ছা এটা হচ্ছে ওয়ার্ক পারমিট না আপনার এই যে agriculture work permit visa?
Work permit visa, work permit visa
আচ্ছা, এটা আপনার মনে করেন এক বছরকে চুক্তিতে থাকে, মনে করেন আপনার যাকে বলে সি কর্তা।
আমরা আমরা আপনাকে দুই বছর ভিসা সহ রাখার পদ্ধতিতে কমিটমেন্ট, কিন্তু এইটা যদি না থাকে তাহলে আপনার আমরা কমপ্লেন করতে পারবেন।
ও আচ্ছা, ধরেন মনে করেন আমার ছয় মাস কাজ করতেছি, করতে করতে ধরেন আমার এই কাজটা মানে পারতেছি না, বা আমি অন্য কোনো কাজে আমি যাবো, সেই জায়গা থেকে আমি আমার কোম্পানি থেকে কীভাবে কীরকম বলে আমি অন্য কোনো কোম্পানিতে যাবো, ওই জায়গার কি কোনো সুযোগ আছে?
আমি আপনাকে যে কোম্পানিতে কাজ দিয়ে দিব, আমরা চাইবো দুই বছর আপনি সেখানে কাজ করেন। এখন আপনি যদি অন্য জায়গাতে ভালো অফার পান, এটা সৌদি আরব না যে আপনি চেঞ্জ করতে পারবেন না, চেঞ্জ করবেন, কিন্তু ওই কোম্পানিতে যদি কোনো প্রবলেম হয় সেটা দায় দায়িত্ব আমরা নিব না।
জি জি। জি জি। জি। না, প্রবলেম হবে না।
আপনি যাইতে পারবেন, কোম্পানি আপনাকে এনওসি দিয়ে দিবে, আপনি চলে যাবেন, কিন্তু ওই যে তখন আমার আপনার সাথে যে দুই বছরের যে এগ্রিমেন্ট সেটা আর ভ্যালিড থাকবে না।
জি। জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা থাকবে না।
হ্যাঁ, এখন আপনি তবে আমাদের সবসময় রিকোয়েস্ট থাকে, ভাই এক জায়গাতে গেলে অ্যাটলিস্ট তিন চারটা মাস ওই জায়গাতে ঠিক মতন কাজটা করুন।
তবে জি জি। না মানে পরবর্তীতে মানে পরবর্তীতে।
ওই কাজটা করলে যেটা হবে হ্যাঁ, অ্যাটলিস্ট ছয় মাস ওখানে কাজটা করলে পরে যেটা হবে, তুমি আগে বুঝে শুনে যাও, কারণ আমরা কিন্তু লোক পাঠাই, আমাদের কিন্তু অনেক লোক ওখানে আসে।
জি জি জি
আপনি একটা প্রবলেমে পড়লে পরে আমরা হচ্ছে গিয়ে সেটাকে চেঞ্জ করে দেওয়া বা একটু রিসাফেল করে দেওয়া পারবো, কিন্তু আপনি যখন বিপদে পড়ে যাবেন তখন কিন্তু আমরা এখান থেকে কিছুই করতে পারবো না।
জি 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 হুম হুম জি জি
কারণ আমি আমি যোগাযোগ করলে কার সাথে করবো? আমি কোম্পানির সাথেই করতে হবে।
জি জি জি
আর আপনি ওই কোম্পানিতেই কাজ ছেড়ে দিচ্ছেন, ওখান থেকে পালিয়ে গেছেন, তাহলে আমরা কি করতে পারবো?
না, আমি বলতেছি মানে ওরকম কোনো সুযোগ আছে কি না, আমি সেটা বলতেছি।
সুযোগ আছে, সুযোগ আছে, সুযোগ আছে, কিন্তু ওই যে এগ্রিমেন্টের সমস্যা আছে।
সুযোগ আছে। আর এই যে থাকা খাওয়া, এটা তো নিজেদের বহন করতে হবে।
থাকা কোম্পানি দিবে, খাওয়া নিজের হবে।
ও, খাওয়া নিজের হবে। আর ডিউটি।
আবার যদি ওই যে থাকাও যদি না দেয় তাহলে ওইটা টাকা দিয়ে দিবি। কথাটা বুঝছেন?
জি জি
মোট কথা হচ্ছে যে আপনি কাজ করলে প্রথম মাস থেকেই আশি হাজার থেকে এক লাখ টাকা আপনি পাঠাইতে পারবেন।
জি
আপনি ওভার টাইম করবেন না কিছু, ওখান থেকে আপনার খাওয়ার টাকা হয়ে যাবে। আর কিছু জানার আছে?
হ্যাঁ, আর একটা জানা আছে, ধরুন আপনি আমার এই জায়গাতে ফ্লাইট দিচ্ছেন, ধরুন তো ডাইরেক্ট ফ্লাইট হয় না নাকি?
ডাইরেক্ট ফ্লাইট বলতে আপনাকে একদম সাইপ্রাস পর্যন্তই টিকিট দেওয়া থাকবে। আর ট্রানজিট হবে, অন্য কোনো দেশে ঢুকতে হবে না, অন্য কোনো দেশে ঢুকতে হবে না, আপনার ট্রানজিট থাকবে।
টিকিট দেওয়া থাকবে, তবে আপনার হ্যাঁ ধরুন কোনো কারণে হয়তো আপনার ওই ইসের থেকে হয়তো ব্যাক আসতে হলো, মানে ওইটা ওইটার দায়িত্ব আপনাদের নেবেন।
ওটা দায়িত্ব আমাদের, যদি আসে দায়িত্ব আমাদের।
ও
আপনি এখান থেকে সাইপ্রাসে যাবেন, সেখানে ঢুকবেন, ওখানে যে কোম্পানি যে কাজ করবেন, দুই বছর পর্যন্ত ওখানে ভ্যালিড ডকুমেন্ট নিয়ে থাকবেন, এই টোটাল দায়িত্বটা আমাদের।
জি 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 জি
এটার জন্য আপনি আমাদের পেমেন্ট করছেন।
আর আছে ডিউটি কয় ঘন্টা এরকম মানে রুলসে?
দেশের নিয়ম অনুযায়ী আট ঘন্টা ডিউটি, এরপর ওভার টাইম কাউন্ট হবে।
জি
আর যে কোনো একটা নতুন জায়গাতে গেলে এক দুই মাস অ্যাটলিস্ট সুন্দরভাবে মানে কাজ করার চেষ্টা করতে হয়, ঠিক আছে?
জি জি
এরপর যখন আপনি বুঝে যাবেন সব কিছু, তখন মনে হয় আগেই যাই যদি মনে করেন যে ছুটাছুটি করেন, তাহলে দেখবেন যে একটা এমন একটা ভুল করবেন, আপনাকে চলে আসতে হইতেছে, ঠিক আছে?
না না না, তাই কি হবে নাকি? ঠিক আছে।
তো ঠিক আছে রাব্বি হোসেন, সেখানে
আর ফ্লাইটে মানে ফ্লাইট এটা হবে কতদিনের ভিতরে, মানে আমাদের ফ্লাইটটা হবে কতদিন?
সেটা পরে কথা বলতেছি, আগে রেকর্ডটা ইয়ে হোক।
জি আচ্ছা।
হ্যাঁ, তো রাব্বি সেখানে গিয়ে ভালোভাবে কাজ করুক, এটা আমরা প্রত্যাশা করি, এবং সে যে উদ্দেশ্যে যাচ্ছে সেটা তার জন্য সাকসেসফুল হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।